Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন।
বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যারা অ্যানালগে জমি জমার কাজ করেন, যাদের কাছে কম্পিউটার নেই, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে মোবাইল অ্যাপস। আমাদের কাছে এমন একটি মোবাইল অ্যাপস রয়েছে যার নাম হচ্ছে রুহুল ক্যাট বা বিডিল্যান্ড, যার মাধ্যমে আপনারা ডিজিটালে জমি জমার পরিমাপ করতে পারবেন। আমাদের এই অ্যাপসটির নাম হলো রুহুল ক্যাট বা বিডিল্যান্ড। আমাদের এই মোবাইল অ্যাপসটি এমনভাবে তৈরি করা হয়েছে, শুধুমাত্র মৌজা নকশা ইনসার্ট করেই আপনারা কাজ করতে পারবেন, যা দিয়ে আপনারা জমির এরিয়া বের করা, সীমানা নির্ধারণ, পেন্টাগ্রাফ করা, জমি বন্টন করা, একাধিক মৌজা নকশা অ্যাটাচ করা, ডিজিটাল সার্ভেয়ার প্যাড টেমপ্লেট, এক কথায় সব কাজই ইজিলি করতে পারবেন। বন্ধুরা, এই অ্যাপসটি পাবেন টেলিগ্রামে। বন্ধুরা, আমরা এই অ্যাপটি আপনাদের টেলিগ্রামের মাধ্যমে দিয়ে থাকি। এই অ্যাপসের সাথে পাবেন একটি পূর্ণাঙ্গ ভিডিও ক্লিপ। এই ভিডিও ক্লিপ দেখে আপনারা এ টু জেড কাজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই যে রুহুল ক্যাডে আমরা এখন দেখাবো এটা কিভাবে আপনারা কাজ করবেন। আমি এই রুহুল ক্যাডের ওপেন করি, ক্লিক করে ওপেন করলাম। দেখেন এখানে আমি নকশা ড্রয়িং, আমি এই এক নাম্বারে ক্লিক করব। দেখেন এখানে আমাদের মোটামুটি অনেকগুলো এই যে দেখেন টেমপ্লেট দেওয়া আছে। আমরা এখানে কাজ করে এই টেমপ্লেটে প্রিন্ট করার জন্য প্রিন্ট করতে পারবো। ষোলো ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চৌষট্টি ইঞ্চি, আশি ইঞ্চি, একশো ষাট ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন। আমরা এক ফার্স্টে এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমরা নিচে দেখেন আপনার ছবি দেখা যায়, এখানে ক্লিক করব, সরি এইখানে অ্যাটাচে ক্লিক করব। এই যে এইখানে দেখেন মৌজা নকশা প্রবেশ করান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা নকশা নেন। আমি এই নকশাটা নিলাম, এই যে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করলাম। এবার আমরা এইখানে ক্লিক করব, উপর এক জায়গায় ক্লিক করব, আমরা টিকে ক্লিক করব। এবার আমার নকশাটা এখানে ইনসার্ট হয়ে গেছে। আমরা দেখি, এই যে দেখেন, আমি একটু জুম করে দেখি।
এই যে দেখেন, এইখানে আপনারা থ্রি ডটসে যাবেন, যাওয়ার পর প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যাওয়ার পর এটা আমি একটু উপরে উঠাই নিলাম। এখানে আপনারা স্কেল দিয়ে দেন, যেহেতু এটা ষোলো ইঞ্চির একটা মৌজা নকশা, এই জন্য উনচল্লিশশো ষাট দিবেন। দেওয়ার পর আপনার ডানে ক্লিক করেন, এই দেখেন আমার মৌজা নকশাটা এবার এখানে ওকে। এবার এই মৌজা নকশাটার উপরে আমরা এই যে এইখানে দেখেন, এখানে আমি দেখব আমার এখানে স্কেল কত আছে। তাহলে আমরা এইখানে এই যে অ্যালাইনে যাব, এই যে অ্যালাইন দেখেন, অ্যালাইন মেইন, এটার উপর ক্লিক করব, এই পাশে ক্লিক করব, এই যে একটু জুম করে নেবেন, আবার এই পাশে ক্লিক করেন, বিপরীত পাশে, এবার টিকে ক্লিক করি। এবার আমরা দেখি আমাদের নকশাটা ঠিক আছে কিনা। আমরা যে ইনসার্ট করলাম, এই যে দেখেন ছয়শো উনপঞ্চাশ ফিট সাত ইঞ্চি, তার মানে ঠিক আছে। এবার আমি একটা এখান থেকে মৌজা নকশা পরিমাপ, এখানে আমরা একটা প্লট পরিমাপ করব, ঠিক আছে। যে প্লটটা মোটামুটি আমি জানি যে এই প্লটটা এতটুক, আমার পরিচিত একটা প্লট, আমি এইখান থেকে পরিমাপ করব। এই যে তিনশো চুয়াত্তর নম্বর এই প্লটটি আমি জানি, এটা মোটামুটি মনে হয় আটান্ন বা উনষাট শতাংশ হবে। তা এখানে আমরা আগে অ্যাট ফার্স্ট এই ছবিতে ক্লিক করব, পলি লাইন নেব। এবার আমি পলি লাইন আগে টানি, আমরা টিকে ক্লিক করব। এবার এটা আমরা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা প্রপার্টিসে যাব। যাওয়ার পর দেখেন আমরা দেখি এখানে কতটুকু জমি আছে। আমরা একটু স্ক্রল করে নিচে যাই, কত স্কোয়ার ফিট বা কত শতাংশ বা কত একর। এই যে এখানে দেখেন ক্ষেত্রফল নির্ণয় করুন, এরিয়া উনষাট দশমিক বাইশ একর, মানে উনষাট শতাংশ বাইশ অযুতাংশ, উনষাট শতাংশ বাইশ অযুতাংশ, এখানে একর দেওয়া আছে, ঠিক আছে। এটা সেট আপ করা আছে একরে, একশো শতাংশে এক একর। তো এখানে আছে উনষাট শতাংশ বাইশ অযুতাংশ। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই অ্যাপসের সাথে পাবেন একটি পূর্ণাঙ্গ ভিডিও ক্লিপ। এই অ্যাপটি আমরা দিয়ে থাকি টেলিগ্রামে। আপনারা যে যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমরা Bangladesh এবং পশ্চিমবঙ্গ সহ এই দুইটি দেশেই বহু অ্যাপস আমরা দিয়ে থাকি এবং আমাদের অ্যাপস Bangladesh পশ্চিমবঙ্গ দুই দেশেই কাজ চলে এবং পাশাপাশি যারা বাংলাদেশি বাংলাদেশি অন্য কোনো কান্ট্রিতে থাকলেও কিন্তু আমাদের অ্যাপসগুলি তারা নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেরি না করে এখনই যোগাযোগ করুন। আমাদের এই অ্যাপসটির নাম হচ্ছে Rohul Cad বা বিডিল্যান্ড। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।